আজকে আমাদের ট্যুর প্ল্যান হলো পেট্রায়। How are you?
Fine, how about you?
I am from Bangladesh. You?
Bangladesh, Turkey, Turkey.
Turkey. Watch on YouTube, just search Travel with Alomgir. Welcome to Petra. আমরা এখন আছি পৃথিবীর one of the seven wonders পেট্রায়। এখানে যে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় পিলার, এগুলো কিন্তু পিলার লাগানো হয় নাই বা কোনো কনস্ট্রাকশনের কাজ না, এগুলো পুরো একটা পাথর। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা থিয়েটার, এখানে ৮,০০০ মানুষ একসাথে বসে শো উপভোগ করতে পারতো। গুড মর্নিং সবাইকে। আমরা এখন আছি জর্ডানের রাজধানী আম্মানে। আজকে আমাদের ট্যুর প্ল্যান হলো আমরা হোটেল থেকে চেক আউট করে নিচ্ছি অলরেডি। সো এখান থেকে আমরা চলে যাব সরাসরি পেট্রায়। সো পেট্রায় গিয়ে আমরা পুরো পেত্রা নগরী ঘুরবো। এটা কিন্তু আপনারা জানেন অনেক বড় একটা এরিয়া, পুরো এরিয়াটা হেঁটে দেখতে আপনাদের 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যেতে পারে। সো বিস্তারিত অবশ্যই আপনাদেরকে দেখাবো। তারপরে সেখান থেকে আমরা যাব হচ্ছে ওয়াদিরাম। ওয়াদিরাম কিন্তু খুবই চমৎকার একটা প্লেস, যেখানে আমরা ডেজার্ট ক্যাম্পে রাত্রি যাপন করব। দারুণ একটা এক্সপিরিয়েন্স আমাদের জন্য অপেক্ষা করতেছে। সকালে ব্রেকফাস্ট, এখানে খুব সকাল সকাল ব্রেকফাস্ট করতে হয়। আমি সামান্য কিছু নিয়ে নিছি। এই যেগুলো হচ্ছে আমার ব্রেকফাস্ট, এই যে একটা পানি। এই এখানে খুব সকাল সকাল আসতে হবে ব্রেকফাস্ট করার জন্য, 6টা থেকে 6:30টার মধ্যে চলে আসলে তাহলে সবকিছু পাওয়া যাবে। এটা ছিল আমাদের হোটেলের লবি, আপনারা দেখছেন, তারপরেও আপনাদেরকে একটু দেখা দিই। এটা আমাদের হোটেলের লবি ছিল। সো এই যে আমাদের লাগেজ আর আমাদের গাড়ি আমাদের জন্য অপেক্ষা করতেছে। ওয়াহ, বাহিরে কিন্তু প্রচন্ড ঠান্ডা। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ছোট একটা গাড়ির মানে শোরুম। এখানে মার্সিডিজ থেকে শুরু করে এমন কোনো গাড়ি নাই যে ওদের নাই। এই যে দেখেন সব 25-এর মডেল, 2024-25-এর মডেল মার্সিডিজ। এটা ছিল আমাদের হোটেল, এই যে বিগ ব্যান হোটেল দেখতেই পাচ্ছেন, বিগ ব্যান হোটেল। এই যে আমাদের গাইড অপেক্ষা করতেছে, আজিজ ভাই লাগেজ নামাচ্ছে। এটা হচ্ছে আমাদের গাড়ি। সো আমরা যাত্রা শুরু করি।
আমরা কিন্তু চলে আসছি পেট্রার সামনে, এই যে আমাদের পাশেই পেট্রার এন্ট্রি গেট। আর আমরা এখন কিছুক্ষণের মধ্যেই পেট্রায় ঢুকবো। আমাদের পিছনে এই যে আমাদের গাইড দেখেন আজিজ ভাইকে মাথায় কিফায়া বেঁধে দিচ্ছে, আমারটাও বেঁধে দিচ্ছে, ভালোই হয়েছে, খারাপ না। আর ভিতরে যেহেতু রোদ আছে, সো এটা বাঁধা থাকলে মাথায় অনেকটা প্রোটেকশনের কাজ করবে। আর আজকে ওয়েদার খুব পারফেক্ট একটা ওয়েদার, আকাশে রোদ আর এদিকে মানে বাতাসে ঠান্ডা, মানে কি বলবো, মানে ঠান্ডা বাতাস, সো ভালোই লাগতেছে। আর পুরো যে পেত্রা নগরীটা এটা পার হয়েই আসছি, আস্তে আস্তে তো আপনারা দেখলেন। এখান থেকে ওই যে পেট্রার যে বড় বড় রকগুলো এগুলো দেখা যাচ্ছে। সো চলুন ভিতরের দিকে যাই, পেট্রা এক্সপ্লোর শুরু করি। এখানে উনি বলতেছে যে কোনো এজেন্ট ছাড়া না আসাই ভালো, কারণ হচ্ছে এখানে এজেন্ট ছাড়া আসলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হইতে হয়। তাছাড়া আমি যেটা খেয়াল করলাম এখানে লোকাল ট্রান্সপোর্ট খুবই কম, খুবই। সো এটা সম্পর্কে আমি বিস্তারিত ইনফরমেশন কালেক্ট করে আপনাদেরকে দিব। এটা হলো পেট্রার মেইন গেট, এখান থেকে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আর এখানে পেট্রা সম্পর্কে মানে ফুল একটা ম্যাপ দেয়া আছে যে কোথায় কি আছে পেট্রার, অল এভরিথিং এখানে দেয়া আছে। এখানে আসার পরে আমাদের টিকিট নিতে হয়েছে 50 জর্ডান দিনার, 50 জেডি বলে ওরা। তো টিকিট নেওয়ার পরে আমরা প্রবেশ করতেছি। আর আমাদের সাথে আছে আমাদের গাইড, উনি ইংলিশ গাইড। ওখানে গাইড সেন্টার আছে পিছনে, আপনারা এখান থেকে চাইলে গাইড নিতে পারবেন। কয়েকটা ল্যাঙ্গুয়েজে, 8-10টা ল্যাঙ্গুয়েজ আছে, যদিও এখানে বাংলা নাই, আপনারা চাইলে ইংলিশ ট্যুর গাইড নিতে পারবেন। আর আমরা এক পেট্রা এন্ট্রি নেওয়ার পরে আমরা যেটা করব, আমরা গাড়ি নিয়ে নিব, কারণ গাড়ি না নিলে হেঁটে হেঁটে এক্সপ্লোর করলে অনেক টাইম লাগবে। যেহেতু আমরা এখান থেকে ওয়াদিরাম যাব, আমাদের হাতে খুব শর্ট টাইম আছে। সো আমরা ডিরেক্ট এখান থেকে একদম পেট্রার গেট থেকে ট্রেজারি পর্যন্ত, যেটা মেইন অ্যাট্রাকশন, ওইটা পর্যন্ত আমরা ইলেকট্রিক কার আছে, ওই কার নিয়ে নিব। যাওয়া ওয়ান ওয়ে 15 জেডি, আসা যদি যাওয়া আসা একসাথে নেই তাহলে। Hello, how are you?
Fine, how about you?
I am from Bangladesh. You?
Bangladesh, Turkey, Turkey.
Turkey. Watch on YouTube, just search Travel with Alomgir.
Put me in your video.
Okay, sure, definitely.
Okay.
So এখান থেকে এই যে কার আছে, বাকি কারগুলো, এগুলো আমরা নিয়ে নিব 50 জেডি দিয়ে। সো চলুন জানি শুরু করি।
Welcome to Petra. আমরা এখন আছি পৃথিবীর one of the seven wonders পেট্রায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় পাহাড় পাথরের। এই পাথরগুলো কেটেই এই পেত্রা নগরী তৈরি করা হয়েছিল। এটা হচ্ছে নাবাতিয়ানদের রাজধানী ছিল। বিভিন্ন শহরে যখন বাণিজ্য শুরু হয় তখন এই পেত্রা ছিল এই বাণিজ্যের একদম কেন্দ্রস্থল। এই পেত্রা হয়েই বিভিন্ন শহরে বাণিজ্যিক মানে বণিকরা বাণিজ্য পরিচালনা করত এবং এই পেত্রা এতটাই জনপ্রিয় যে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং 2007 সালে এটা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি ঘোষণা করা হয়েছে। আর এই পুরো সিটিটা যা দেখতে পাচ্ছেন সবটাই পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে। জাস্ট একটাবার ভাবেন, যেখানে কোনো দেয়াল বা আলাদা কিছু অ্যাটেস্ট করা হয় নাই, যে পাথরের যে পাহাড় এগুলো কেটে কেটে তারা পুরো একটা শহর বানায় ফেলছে। জাস্ট কতটা আশ্চর্যজনক চিন্তা করেন। তো চলুন সামনে আরও অনেক কিছু আছে আপনাদেরকে দেখাবো। এখানে পাথরের যে পাহাড়, এটার নিচে এই যে দেখতে পাচ্ছেন দুইটা ড্রেন আছে। এইখানে এই যে এটা একটা ড্রেন, আর ওই পাশে সেম আরেকটা ড্রেন আছে দেখতে পাচ্ছেন। তো এটা দিয়ে হচ্ছে পানি নিষ্কাশন করতো তারা, আর এটা ছিল স্পেশাল ড্রেন, এটা দিয়ে তারা পানি পান করতো। সো আগের দিনে তো আসলে কোনো কিছু আধুনিক কোনো কিছু ছিল না। সো তারা যে পানি আসতো উপর থেকে বা আকাশ থেকে, ওই পানি তারা এই লাইনের মাধ্যমে তারা পরিচালনা করতো খাওয়া দাওয়া এইসবের জন্য। এটা একটা স্পেশাল লাইন ছিল। Welcome to Petra নগরী। আমরা এখন আছি সেই সেভেন ওয়ান্ডার্সের one of the wonders Petra নগরীতে। এটা হচ্ছে সপ্তম আশ্চর্যের একটি। সো এইটা এমন একটা সিটি যেটা কিনা পৃথিবীতে এর কোনো সেকেন্ড আর কোনো মানে বিকল্প নাই। এটা পুরো সিটিটাই তৈরি করা হয়েছে একদম পাথর কেটে কেটে। এখানে যে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় পিলার, এগুলো কিন্তু পিলার লাগানো হয় নাই বা কোনো কনস্ট্রাকশনের কাজ না, এগুলো পুরো একটা পাথর, এই পাথরটার মধ্যে জাস্ট এটাকে খোদাই করে করে তারা এটা বানাইছে। আগের দিনের মানুষরা মনে করতো যে এখানে রাজাদের, যে আগের দিনের ফারাও রাজা ছিল তাদের ধন সম্পদ এখানে রাখা হবে। হ্যাঁ, তো আসলে এটা পরবর্তীতে যখন আধুনিক বিজ্ঞান আবিষ্কার হয় তখন জানা যায় যে এটা ছিল মূলত যে নাবাতিয়ানদের যে রাজা তার সমাধিস্থল। এই যে উপরে যে গোল যে ইয়াটা, মনে করা হয়তো যে এখানে আপনার গুপ্তধন রাখা আছে রাজাদের, এই যে এটাতে। তো এখানে তারা গুলিও করছিল যে এই গুপ্তধনের জন্য। তো আসলে পরে আর তারা ওখানে তেমন মনে হয় কিছু পায় নাই। তো এখানে অনেক কিছু মানে আগের মতো নাই, যেমন এই যে এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন মূর্তি ছিল সম্ভবত, এগুলো মনে হয় ধ্বংস হয়ে গেছে। পুরো নগরীটা যদি আপনারা হেঁটে হেঁটে দেখতে চান তাহলে অনেক সময় লাগবে, অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে রেস্ট নিয়ে নিয়ে যদি ঘুরে দেখেন। ঘুরে দেখলেই ভালো, সময় নিয়ে আসবেন তাহলে অনেক বেশি এক্সপ্লোর করতে পারবেন। পুরোটা হেঁটে হেঁটে এক্সপ্লোর করতেছি। দেখেন একটা চমৎকার নদীর উপরে চলে আসছি, কিন্তু পানি নাই, পানি ছাড়া নদী। এই যে দেখেন এইভাবেই তারা পাথর কেটে কেটে আমরা আরো উপর উঠবো, ওই পাহাড় বেয়ে বেয়ে পাথরের পাহাড়। ওহ ওরে বাবা, ভিতরে দেখি আর উপরে দেখি আরেক সাম্রাজ্য, কি অবস্থা দেখেন। এই হচ্ছে পেত্রা নগরী। দেখেন কোথায় আছি, এক পাথরের নগরীতে চলে আসছি। এই যে মানুষ উঠতেছে, এই দেখেন কি দেয়াল বানায় রাখছে, মনে হচ্ছে যেন এটা কি বলবো আর মানুষে কনক্রিট দিয়ে তৈরি করছে, আসলে এটা পুরো সব পাহাড় পাথরের। এই যে দেখেন কি ভয়ানক সৌন্দর্য, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জর্ডানের ফ্ল্যাগ উঠতেছে। এই ভিউ পয়েন্টে একটা সুন্দর গিফট শপ। ওয়াও, দেখেন
المخدة وصلت المدرج.
এখানেও মানুষ থাকে। এই যে প্রচুর বাতাস। আমার একটা তলোয়ার পছন্দ, তলোয়ারের দাম কত দেখি?
غدير شيل القهوة حطيها على الحلقة.
Wow, I like this. Wow, how much?
You wanna buy? 250.
250?
This is silver, yeah.
Okay, এটা 250। How much this cost?
Oh, this is about 600.
600. Oh,
That's silver, remember.
can you I see this by open?
You wanna buy or you are just recording?
Actually I want to see first. Card?
That's the Damascus.
Oh,
That's the Damascus steel.
Maybe it's problem to carry on our country.
No, so no, I mean not to carry, but souvenir in the house.
Can I fly with this with aircraft?
Yeah, no problem.
আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা থিয়েটার, এখানে ৮,০০০ মানুষ একসাথে বসে শো উপভোগ করতে পারতো। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পুরাটা পাথরের তৈরি। দেখতে পাচ্ছেন পাথর কিভাবে স্তর স্তর করে সেই ৭,০০০ বছর আগে তৈরি করছে। এইগুলো দেখেই সম্ভবত আধুনিক যুগে যে থিয়েটারগুলো সেগুলো মনে হয় সৃষ্টি হয়েছে। কারণ এটা দেখেন সেই ৮,০০০ বছর আগে কিভাবে তারা জানলো যে এইভাবে মানে একটা মঞ্চ তৈরি করতে হবে, তারপরে এটা সামনে পুরো পাথর কেটে কেটে তারা থিয়েটার তৈরি করবে। চিন্তা করতে পারছেন, ভাবতে পারতেছেন, গ্যালারি তৈরি করছে। চমৎকার একটা ভিউ, মাশাআল্লাহ। দেখেন পুরো সিটিটা এখান থেকে দেখা যাচ্ছে। আল্লাহু আকবার, অসাধারণ। এত চমৎকার একটা জায়গায় আসছি, জাস্ট ভাবা যায় না। দারুণ দারুণ একটা মুহূর্ত। দেখেন বৃষ্টি আসতেছে, এদিকে আমরা পাহাড়ে যাচ্ছি ওয়াদি রামের দিকে। এই সুন্দর সুন্দর চমৎকার ভিউ দেখে দেখে জাস্ট অসাধারণ ভিউ, মাশাআল্লাহ।